ভিউয়ার্স, সালাম আলাইকুম। আমি জমির চৌধুরী বলছিলাম। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বিষয়টা হবে যে সাম্প্রতিক সমন্বয়কারীরা বা ছাত্র প্রতিনিধিরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচনের কথা বলেছেন, ছাত্রছাত্রী সংসদ, স্টুডেন্ট গভর্নমেন্ট, এটার কথাই বলেছেন। এটা খুব ভালো ভালো ধারণা এবং ভালো আইডিয়া। বাংলাদেশে অনেক দিন ধরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে কোনো ছাত্রদের, ছাত্রছাত্রীদের নির্বাচিত কোনো তো প্রতিনিধি নাই এবং কোনো সংসদও নাই। এটা না থাকার কারণে যে ছাত্রছাত্রীদের যে সমস্যাগুলো, এগুলো নিয়ে যে একটা সুন্দরভাবে শাসনতান্ত্রিক শান্তিপূর্ণ একটা সমাধান, এটা হচ্ছে না, যার জন্য বিভিন্ন ধরনের জটলা পাকাচ্ছে। এবং আপনারা দেখেন, এই যে সাম্প্রতিক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সভাকে কেন্দ্র করে সেখানে বিভিন্ন ছাত্র সংগঠন ছাত্র শিবিরের উপস্থিতিতে ওখানে গন্ডগোল বেঁধে যায়। আপনারা দেখেন ব্যাপারটা, actual situation what's going on, আমি যা বলছি সেটার সত্যতা।
হই হট্টগোল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। গত সপ্তাহে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে ছাত্র সংগঠনগুলোর মতবিনিময় সভা পণ্ড হয়ে যায় ছাত্র শিবির ইস্যুতে পাল্টাপাল্টি স্লোগানে। ছাত্র শিবির এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আত্মপ্রকাশ করেছে এক মাস আগে। 3 দশকেরও বেশি সময় পর শিবিরের এই প্রথম প্রকাশ্যে আসা এই বিশ্ববিদ্যালয়ে। আর শিবির প্রকাশ্যে আসার পর এর বিরোধিতা করেছে ছাত্রদল, তাকে আবার সমর্থন দিয়েছে অন্য বাম সংগঠনগুলো।
যেহেতু ছাত্রলীগ নিষিদ্ধ,
সেদিনের সভায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের আহ্বানে যোগ দিয়েছিলেন ছাত্রদলের পদ প্রত্যাশী রিফাত মাহমুদ।
আমাদের ভাষ্যটা এমন ছিল যে শিবির যেখানে অবাঞ্ছিত, এখানে 22টা ছাত্র সংগঠন দ্বারা তারা নিষিদ্ধ হয়েছে, তো তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা এই মিটিংয়ে থাকবো না, আমরা হচ্ছে ওয়াকআউট করে বের হয়ে আসি। আমরা চাচ্ছি যে তারা তাদের অবস্থানটা ক্লিয়ার করুক। আমরা বিশ্বাস করি যে শুধুমাত্র তাদের তিনজনই এই কমিটি না, এর বাইরেও হচ্ছে হয়তো লোক আছে। তো তারা হচ্ছে গুপ্ত রাজনীতি থেকে বের হয়ে আসুক, প্রকাশ্য রাজনীতি করুক এবং তারা তাদের অবস্থান, তাদের হচ্ছে কর্মসূচিগুলো আমাদের সামনে তুলে ধরবে। সাধারণ ছাত্ররা এবং প্রশাসন বিবেচনা করবে যে শিবির এখানে রাজনীতি করবে কি করবে না। কালচারাল একটু যদি ডিস্টেন্স হয়ে যায় তাদের সাথে, যে তাদের যে মৌলবাদী ট্যাগ বা এইসব সেসব নিয়ে তারা যদি আবার চর্চা করতে চায়, তখন হচ্ছে আমরা এগুলো তাদের প্রতিহত করব।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 3 বছরেরও বেশি সময় ধরে ছাত্রদলের কমিটি নেই। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর বিশ্ববিদ্যালয়টিতে সামাজিক এবং পরিবেশ সুরক্ষামূলক কাজের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে সংগঠনটির।
পদ প্রত্যাশীদেরকে। সক্রিয় আছে বাম সংগঠনগুলো। অন্যদিকে ছাত্র শিবিরও চেষ্টা করছে পূর্ণ সাংগঠনিক কাঠামো নিয়ে হাজির হতে, কিন্তু বিরোধিতার মুখে সেটা কতটা সম্ভব?
একটা সংগঠন যদি আরেকজনের সাথে বসতে না চায় তাহলে তারা কি রাজনীতি করতে পারবে না? কারণ রাজনীতি করার অধিকার তো কোনো সংগঠন অন্য সংগঠনকে দিতে পারে না। কারণ একটা বিশ্ববিদ্যালয়ে কে রাজনীতি করতে পারবে কে পারবে না সেটা তো বলে দিবে বৈধ কাঠামো আছে, সিন্ডিকেট আছে, সিনেট আছে, একাডেমিক কাউন্সিল আছে। এর বাইরে তো কেউ কাউকে বলতে পারে না যে তারা সংগঠন করবে বা করবে না। আর আমাদের যে বিরোধিতার কথা বলেছেন, আসলে এটা মোটা দাগে সবাই বিরোধিতা করছে বিষয়টা এরকম না, কয়েকজন বিরোধিতা করছে, বাকি সবাই আমাদেরকে গ্রহণ করার জন্য আছে এবং আমাদের সাথে নিয়েই কাজ করতে চাচ্ছে সবাই।
এবং এটার একটা ব্যাকগ্রাউন্ড হলো, অনেকদিন আগে সেখানে একজন ছাত্র হত্যার কারণে শিবির দোষারোপ করা হয়েছিল। কারণ এক সময় শুধু জাহাঙ্গীরনগর না, ইভেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমি যখন চাকসু জিএস ছিলাম তার আগে বা পরে দেখা গেল অন্য একজন ছাত্র সংগঠনের, জাতীয়তাবাদী জাতীয় ছাত্র সংগঠনের ছাত্র নেতাকে শিবিরের নেতারা রগ কেটে দিয়েছিল, অনেককে আহত করেছে, অনেকের সাথে সংঘর্ষ হয়েছে। ইভেন আমার সময়, আমি বলছি 1975 থেকে 80-81 পর্যন্ত, আমরা একটা ঘটনায় প্রায় 20 জন শিবির কর্মীকে মসজিদ থেকে এই বিভিন্ন ধরনের ক্রিস, খোন্তা, অস্ত্র, গোলাবারুদ সহ তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছিল এবং তারা জেলে ছিল। কিন্তু শাহ আজিজ আসার সাথে সাথে শাহ আজিজের নির্দেশে তারা এয়ারপোর্টে গিয়ে ছাড়া পেয়ে যায়। শাহ আজিজকে সম্বর্ধনা জানায় এবং জেলকে তাদেরকে একদিনের মাথায় মুক্তি দেওয়া হয়। সো এগুলো কোনো খুব একটা বেশি পুরনো ইতিহাস না, আমরা অনেকেই বেঁচে আছি, জানি। এই কারণেই শঙ্কা, ছাত্র সংসদ নির্বাচন করা কি সম্ভব কিনা, আমি এ নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব। ধন্যবাদ।